দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকার এনফোর্সমেন্ট ইউনিটের নির্দেশক্রমে আজ হরিপুর উপজেলা কমপ্লেক্সে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুদক সজেকা ঠাকুরগাঁ থেকে আমরা একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করলাম। এখানে আমরা বেশ কিছু অসঙ্গতি লক্ষ্য করেছি। তন্মধ্যে রোগীদের খাবার যে প্রোভাইড করা হয় হাসপাতাল থেকে, সেই খাবারে আমরা বেশ বড় ধরনের একটি অনিয়ম পরিলক্ষিত করেছি। আমি যদি মোটা দাগে একটু বলি, এখানে যে রোগীদেরকে খাবার যেটা প্রোভাইড করা হয়, আজকে দুপুরে ব্রয়লার মুরগির মাংস দেওয়া হয়েছে, যেটি অফিসিয়ালি দেওয়ার কথা একশো একশো নয় গ্রাম করে, কিন্তু সেখানে আমরা পরিমাপে বাইশ গ্রাম পেয়েছি। এছাড়া এখানে যে চাল দেয়া হচ্ছে ভাত রান্নার জন্য, সেই চালটি দেওয়ার কথা চিকন চাল, কিন্তু দেয়া হচ্ছে মোটা স্বর্ণা চাল দেয়া হচ্ছে। এছাড়াও এখানে খোলা তেল ব্যবহার করা হচ্ছে রান্নার জন্য। তো এ ব্যাপারে আমরা হাসপাতাল কর্তৃপক্ষকে, উক্ত ঠিকাদারকে কেন কালো তালিকাভুক্ত করা হবে না এ ব্যাপারে শোকজ করার জন্য অনুরোধ করেছি। ওনার জবাব পেয়ে পেলে আমরা তৎপ্রেক্ষিতে কমিশনে আমাদের সুপারিশ যেটা সেটা আমরা কমিশনে লিখব। এছাড়া এখানে আরও একটি গুরুতর অভিযোগ আমরা পেয়েছি। এখানে যে সকল রোগী এখানে আসে, আমাদের ছদ্মবেশী দুজন রোগী এখানে এসেছিল সেবা নিতে। তো এখানে একজন ডাক্তার মহোদয়, উনি, আমি নামটা উল্লেখ করছি না, উনি এখানে যে প্রেসক্রাইব করেছে যে দুটি দুটি ওষুধ, খুবই সিম্পল দুটি ওষুধ, একটা হচ্ছে নাপা এবং ফেক্সো, যেগুলো আমাদেরকে এখানে ডাক্তার অফিস অফিস প্রধান যিনি, উনি আমাদেরকে জানিয়েছেন যে এগুলো হাসপাতালে অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু উক্ত পেশেন্ট দুটিকে বলা হয়েছে যে এগুলো আপনারা বাইরে থেকে কিনে নেন, এগুলো এখানে নেই। উনি রিকোয়েস্ট করেছিল যে হাসপাতালে ওষুধ ভালো, এখান থেকে আমাকে দেন, কিন্তু বলেছেন না বাইরের ওষুধও ভালো, আপনারা বাইরে থেকে নিয়ে নেন। এছাড়াও আমরা এখানে ল্যাব ল্যাবগুলোতে আমরা ভিজিট করেছি, যে পরীক্ষা নিরীক্ষাগুলো করা হয়, সেখানে আমরা দেখেছি যে বেশ কিছু মেশিন নষ্ট, এবং এই মেশিনগুলো নষ্ট থাকার কারণে রোগীদেরকে পরীক্ষাগুলো করতে হচ্ছে বাইরে ডায়াগনস্টিক সেন্টারে অধিক অধিক অর্থ ব্যয় করে। এখানে আমরা দেখেছি যে হরিপুর একটি প্রান্তিক এরিয়া, এখানে খুবই সাধারণ মানুষরা সেবা নিতে আসে। তো তাদের জন্য হাসপাতালে যদি পরীক্ষা নিরীক্ষা যন্ত্রগুলো যদি সচল থাকতো, তাহলে বাইরে অধিক টাকা ব্যয় করে সেবা নিতে যেতে হতো না, পরীক্ষাগুলো করাতে হতো না। তো আমরা কর্তৃপক্ষের দৃষ্টিগোচর করেছি এই বিষয়টি, কর্তৃপক্ষ আমাদেরকে আশ্বস্ত করেছেন তারা দ্রুতই মেশিনগুলো ঠিক করার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। এছাড়া এখানে আরও একটি কমন অভিযোগ ছিল যে এখানে যারা নার্স রয়েছেন তাদের রোগীদের সাথে দুর্ব্যবহার তারা করেন। তো আমরা কর্তৃপক্ষকে, উনি আমাদেরকে বলেছেন যে অলরেডি তিনজনকে উনি বেতন সাময়িকভাবে স্থগিত রেখেছে। আমরা বলেছি কার্যকর পদক্ষেপ নিতে, যাতে রোগীরা নার্সদের থেকে ভালো ব্যবহার পায় যেন। এছাড়াও আমরা হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে খুবই খারাপ একটি অবস্থা দেখেছি। কর্তৃপক্ষ আমাদের জানিয়েছেন এখানে একজন রাজস্ব খাত থেকে এবং একজন আউটসোর্সিং থেকে এখানে পরিচ্ছন্নতা কর্মী রয়েছে। উনি আমাদেরকে একটি বিষয় অবহিত করলেন যে খুব দ্রুতই তাদের এখানে আরও কিছু জনবল সংকুলন হবে, সংযোগ হবে, সেটি হলে পরিচ্ছন্নতার এই বিষয়টি আর থাকবে না। তো আমরা এছাড়াও রোগীদের সঙ্গে কথা বলেছি, রোগীরা আমাদের আজকের এই অভিযানকে স্বাগত জানিয়েছে। তারা বলেছে যে আমরা আশা করছি আপনারা আসার কারণে আমাদের পরবর্তীতে আমরা যারা এখানে সাধারণ মানুষ এখানে সেবা নিতে আসি, আমাদের সেবার মান আরও বাড়বে এবং হাসপাতালের সামগ্রিক পরিবেশ উন্নতি হবে। ধন্যবাদ আপনাদের।